হঠাৎ করেই জানতে পারলাম বাসায় মেহমান আসছে। মেহমানদের জন্য কি রান্না করব ভাবতে ভাবতেই ইলিশ মাছের দারুণ একটা রেসিপি তৈরি করলাম। সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। প্রথমেই আমি একটা এক কেজি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে তারপর আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ইলিশ মাছের যে কোনো রেসিপি অনেক বেশি মজার হয়। ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে মাছটাকে খুব ভালো করে কেটে নিতে হবে। আমি একটু ছোট ছোট টুকরা করেই কেটে নিব। তো মাছটা যে যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারবেন। মাছ কাটার পরে ধুয়ে ফ্রিজে রাখলে কিন্তু মাছের একদমই স্বাদ থাকে না, এর জন্য কাটার পরে না ধোয়াই ভালো। তো আমি যতটুকু রান্না করব ততটুকু ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে এক কাপ টক দই নিয়ে নিচ্ছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি, টক দইয়ের ভেতরে কোনো ধরনের কোনো দানা নেই। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করেছি, তবে সাদা সরিষাটাও ব্যবহার করা যাবে। জিরা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কোয়ার্টার চা চামচ, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এইভাবে টক দইয়ের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন যে মাছগুলো রান্নার জন্য ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাখিয়ে নিয়ে হাতে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিলে সব থেকে ভালো হয়। তো আমার হাতে একদমই সময় ছিল না, এই জন্য আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি, সেখানে আবারও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি, আর যে বাকি পেঁয়াজ আছে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে এখন চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তো আমি একে একে সব মাছগুলো এইভাবে লেয়ার করে দিয়েছি। ইলিশ মাছ এমনিতেই অনেক দ্রুত রান্না হয়ে যায়, সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এই জন্য এখানে খুব বেশি পানি দিব না, বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আবারও নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, মাছগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি একে একে সব মাছগুলো উল্টে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি এখানে তিনটা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। কাঁচা মরিচগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে দিচ্ছি। এই মরিচ থেকে ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে কোয়াটার চা চামচের মতো চিনি ব্যবহার করছি টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্সের জন্য। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তাহলে কাঁচামরিচ ও চিনি খুব সুন্দর করে মাছের সাথে মিশে যাবে। তো মাছ রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এরকম শেষের দিকে দিলে সুন্দর একটা স্মেল আসবে। তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ঝোলটা একটু বেশি পরিমাণ রেখেছি, কারণ দই ইলিশের ঝোলটা কিন্তু পরে যে আরও কিছুটা টেনে যাবে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রেখে নামিয়ে নিতে হয়। doi ilish রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই দই ইলিশটা খেতে এত বেশি টেস্টি হয়, মেহমান তো প্রশংসায় পঞ্চমুখ, এত টেস্টি হয়েছিল। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।